আপনি কি জানেন, খামারে বাচ্চা মুরগির মৃত্যুর সবচেয়ে বড় কারণগুলোর একটি হতে পারে ছোট্ট একটা ভুল? আর সেই ভুলটি হল তাপমাত্রার সঠিক খেয়াল না রাখা। আপনার খামারে মুরগির বাচ্চাগুলো কি প্রায়ই কোনো কারণ ছাড়াই মারা যাচ্ছে? ডিম উৎপাদন কমে গেছে বলে কি আপনি হতাশ? এর পেছনের সবচেয়ে বড় অথচ সবচেয়ে বেশি অবহেলা করা কারণটি হল ঘরের তাপমাত্রার গরমিল। অনেক খামারি ভাই আছেন যারা ভালো জাতের মুরগি কিনেন, দামি খাবার খাওয়ান, সময় মতো ভ্যাকসিনও দেন, কিন্তু তারপরও বাচ্চা টেকে না, মুরগি ঠিকমতো বাড়ে না আর ডিম পাড়া মুরগি আশার চেয়ে অনেক কম ডিম দেয়। কারণটা কি তা ভাবতে ভাবতে তারা দিশেহারা হয়ে যান। আজকে আমরা ঠিক এই বিষয়টা নিয়েই কথা বলবো। আমি আপনাকে দেখাবো কিভাবে প্রতিটি বয়সের দেশি মুরগির জন্য সঠিক তাপমাত্রা ধরে রেখে আপনার খামারের লোকসানকে লাভে নিয়ে আসতে পারবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ এখানকার প্রত্যেকটা কথা আপনার খামারের ভাগ্য বদলে দিতে পারে। অংশ ১, কেন তাপমাত্রা এত জরুরি? মুরগির ঘরের তাপমাত্রাকে আপনি একটা গাড়ির ইঞ্জিনের সাথে তুলনা করতে পারেন। তেল ছাড়া যেমন ইঞ্জিন এক মুহূর্ত চলতে পারে না, ঠিক তেমনি সঠিক তাপমাত্রা ছাড়াও মুরগির শরীর ঠিকঠাক কাজ করতে পারে না। বিশেষ করে দেশি মুরগির বাচ্চার জন্য এটা বাঁচা মরার প্রশ্ন। প্রথমত, মুরগির বাচ্চা জন্মানোর পর প্রথম কয়েক সপ্তাহ নিজের শরীরের তাপমাত্রা একদমই নিয়ন্ত্রণ করতে পারে না। বাইরের পরিবেশ যদি ঠান্ডা হয়, তাহলে তাদের শরীরও ঠান্ডা হয়ে যায়। ডাক্তারি ভাষায় এটাকে বলে কোল্ড শক। শরীর ঠান্ডা হয়ে গেলে তারা খাবার হজম করতে পারে না, ফলে দুর্বল হয়ে এক কোনায় বসে থাকে, নড়াচড়া বন্ধ করে দেয় এবং শেষ পর্যন্ত মারা যায়। আপনি দেখবেন বাচ্চাগুলো একে অপরের সাথে গা ঘেঁষে জড়সড় হয়ে বসে আছে এবং শুধু কিচিরমিচির করে ডাকছে। এটাই বিপদ সংকেত। আবার উল্টো দিকে তাপমাত্রা যদি দরকারের চেয়ে বেশি হয়ে যায়, তাহলে শুরু হয় Heat Stress. তখন মুরগি মুখ খুলে হাঁপাতে থাকে, ডানা ঝুলিয়ে দেয় এবং খাবার খাওয়া একদম বন্ধ করে দেয়। অতিরিক্ত গরমে তাদের শরীর পানিশূন্য হয়ে যায়, ভেতরের অঙ্গপ্রত্যঙ্গ বিকল হতে শুরু করে এবং এর ফলে মৃত্যু হতে পারে। বড় মুরগি বা ডিম পাড়া মুরগির ক্ষেত্রেও তাপমাত্রা একই রকম গুরুত্বপূর্ণ। তাপমাত্রা কম বা বেশি হলে তাদের শরীরের সব শক্তি শুধু পরিবেশের সাথে মানিয়ে নিতেই শেষ হয়ে যায়। ফলে তাদের বাড়বৃদ্ধি থেমে যায় এবং ডিম উৎপাদন ভয়ঙ্করভাবে কমে যায়, এমনকি পুরোপুরি বন্ধ হয়ে যেতে পারে। তাপমাত্রা ২৫ ডিগ্রি সেলসিয়াসের ওপরে গেলেই ডিমের খোসা পাতলা হতে শুরু করে এবং উৎপাদন কমতে থাকে। তাই তাপমাত্রা শুধু একটা সংখ্যা নয়, এটা হলো আপনার মুরগির সুস্থতা এবং খামারের লাভের মূল চাবিকাঠি। অংশ ২, কোন বয়সে কত তাপমাত্রা দরকার? চলুন এখন জেনে নিই কোন বয়সের মুরগির জন্য ঠিক কত তাপমাত্রা দরকার। এই অংশটা মন দিয়ে দেখুন, পারলে একটি খাতায় লিখে নিন, কারণ এটাই আপনার খামারের আসল ভিত্তি। আমরা পুরো বিষয়টাকে তিন ভাগে ভাগ করেছি: বাচ্চা মুরগি, বাড়ন্ত মুরগি এবং ডিম পাড়া মুরগি। ১. বাচ্চা মুরগির তাপমাত্রা, ব্রুডিং পিরিয়ড।
জীবনের প্রথম 4 সপ্তাহকে বলে ব্রুডিং পিরিয়ড। এই সময়টাতেই তাপমাত্রার ব্যাপারে সবচেয়ে বেশি সাবধান থাকতে হয়। প্রথম সপ্তাহ 1 থেকে 7 দিন, 32 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস, 90 থেকে 95 ডিগ্রি এফ। দ্বিতীয় সপ্তাহ 8 থেকে 14 দিন, 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস, 86 থেকে 90 ডিগ্রি এফ। তৃতীয় সপ্তাহ 15 থেকে 21 দিন, 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস, 82 থেকে 86 ডিগ্রি এফ। চতুর্থ সপ্তাহ 22 থেকে 28 দিন, 26 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস, 80 থেকে 82 ডিগ্রি এফ। 4 সপ্তাহ পার হলে বাচ্চা পরিবেশের সাথে অনেকটাই মানিয়ে নিতে পারে, তবে শীতকাল হলে অতিরিক্ত তাপ দেওয়ার দরকার হতে পারে। 2. বাড়ন্ত ও বড় মুরগির তাপমাত্রা। এক মাসের পর আদর্শ তাপমাত্রা হল 20 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস, 68 থেকে 77 ডিগ্রি এফ। 3. ডিম পাড়া মুরগির তাপমাত্রা। ডিম উৎপাদনের সেরা তাপমাত্রা হল 15 থেকে 23 ডিগ্রি সেলসিয়াস, 59 থেকে 73 ডিগ্রি এফ। এর বেশি হলে ডিম কমে যায়, খোসা পাতলা হয়। এর কম হলে শরীর গরম রাখতেই শক্তি খরচ করে ফেলে, ফলে ডিম উৎপাদন কমে যায়। এই পর্যন্ত যদি ভিডিওটি কাজে লাগে তাহলে একটি লাইক দিন, আর খামারের কোনো বিশেষ সমস্যা থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। অংশ 3, তাপমাত্রা নিয়ন্ত্রণের সহজ ও সাশ্রয়ী পদ্ধতি। 1. কম খরচে ব্রুডার বানানো। যা লাগবে: বড় কার্টুনের বাক্স বা টিনের পাত, চেকগার্ড, বাল্ব হোল্ডার, 100 ওয়াটের হলুদ বাল্ব। কিভাবে বানাবেন? ঘরের এক কোনায় তুষ বা লিটার বিছিয়ে চিক গার্ড বসান। ওপর থেকে বাল্ব ঝুলিয়ে দিন। বাল্ব মাটি থেকে 1.5-2 ফুট ওপরে রাখুন। তাপ মাপা: চিক গার্ডের ভেতরে থার্মোমিটার ঝুলিয়ে দিন। 2. মুরগির আচরণ দেখে তাপমাত্রা বুঝুন। তাপ ঠিক থাকলে স্বাভাবিকভাবে ছড়িয়ে থাকবে, খাবে, খেলবে, ঘুমাবে। তাপ কম হলে সবাই বাল্বের নিচে জড়ো হবে, কিচিরমিচির করবে। তাপ বেশি হলে বাল্ব থেকে দূরে যাবে, হাঁপাবে, ডানা মেলে দেবে। ঠান্ডা বাতাস ঢুকলে বাবুরা বাতাসের উল্টো দিকে এক কোনায় জড়ো হবে। লিটার ব্যবস্থাপনা: 4 থেকে 5 ইঞ্চি শুকনো তুষ বা কাঠের গুঁড়া বিছিয়ে দিন। শীতকালে লিটার আরও মোটা রাখুন। অংশ 4, ঋতু অনুযায়ী বিশেষ যত্ন। শীতকালে যা করবেন: বাতাস ঢোকে এমন দিকে চট বা পলিথিন লাগান। বাল্বের শক্তি বাড়ান বা সংখ্যা বাড়ান। চালার ওপর খড় দিন। সকালে হালকা গরম জল দিন। গরমকালে যা করবেন: পর্দা খুলে প্রচুর বাতাস চলাচল হতে দিন। দরকার হলে ফ্যান বা এক্সস্ট ফ্যান দিন। ছাদে জল ছিটান বা সাদা রং করুন। বেশি পানির পাত্র রাখুন। দিনের গরম সময় খাবার না দিয়ে ভোরে এবং সন্ধ্যায় খাবার দিন। তাই খামারি ভাইয়েরা, দেশি মুরগি পালনে তাপমাত্রা কোনো হেলাভেলার বিষয় নয়, এটি সফলতার মূল ভিত্তি। সঠিক তাপমাত্রা মানলে মুরগির মৃত্যু কমবে, বাড় বৃদ্ধি ভালো হবে এবং ডিম উৎপাদন বেড়ে যাবে। নিয়মগুলো আপনার খামারে প্রয়োগ করে দেখুন, ইনশাআল্লাহ ভালো ফল পাবেন। নিচে কমেন্ট করে আপনার সমস্যাগুলো জানান, আমরা সাহায্য করার চেষ্টা করব। পশুপালন সম্পর্কিত আরও দরকারি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।